ব্যালেন্স দেন, হ্যাঁ, ওনাকে ব্যালেন্স দেন, ব্যালেন্স দেন।
মাছ ভাসে গেছে।
আচ্ছা আচ্ছা, কাউকে যান, কাউকে যান।
অনেক লোকের সমাগম, আশা করা যায় মাছটা বড় হবে,
আধা ঘন্টা হয়ে গেছে বেশি।
এটা যশোর পার্কে, বড় পার্কে
মাছটি বড় হবে আশা করা যায়।
মাছটা দেখার জন্য।
লোক সমাগম আপনারা দেখতেই পারতেছেন, এইদিকে অনেক লোক, এইদিকেও প্রচুর লোক। মাছটিকে অনেকক্ষণ ধরে খেলাচ্ছে। এই যে মুরব্বী চাচা, পাকা শিকারি মনে হচ্ছে তাকে দেখে।
বাল পেকে গেছে। জড়ালি বলেও লক খুলে দিও। এ হাত কাঁপছে কেন তোমার?
এই কি
দেখো
এই নাইটের কাছে নামছি কোথায়?
ভাবিরে ফোন দেবো,
এই খোলের ভিতরে আছে।
পড়ে যাবো এবার আমি।
লক খুলে দেবে।
পড়ে যাবা শোনা, একটু পিছনে আসো, মাছ উঠলে তো তুমি দেখতে পারবে, আমি একটু ভিডিও করতেছি না।
না সমস্যা নেই, আমাদের কুটি।
কথা বলো, কথা বলো।
আপনাদের ফুটে আসছে
হুম, ভিডিও করেন, দাঁড়ান।
কত? পনেরো বিশ কেজি হবে?
বেশি হবে, বিশ মিনিট হবে বাবু, বিশ মিনিট হয়েছে।
হ্যাঁ হবে।
পঞ্চাশ হয়ে যাবে, পঞ্চাশ ধরো ভাই।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ, এত বড় ব্ল্যাক কাপ ছাড়া এতক্ষণ ধরে,
হ্যাঁ না বেশি বড় না, কিন্তু মাছের তেজ আছে।
তোমার
ব্ল্যাক কাপ ছাড়া এইরকম ভাবে বেশিক্ষণ ধরে খেলে না অন্য কোনো মাছ। এই যে মুরব্বী চাচা অনেকক্ষণ ধরে মাছটি খেলাচ্ছে। এই যে খোঁচন মারার জন্য রেডি, নেট মারার জন্য বড় ভাই।
ওরে মাছ একসময় দুর্বল হবেই, এক সময় দুর্বল হবেই মাছ, যত বড়ই মাছ হোক না কেন।
শুনি।
আমরা একসময় মাছ ধরতাম এখানে। ওই যে আমাদের ইমন চাচা ওইখানে মাছ ধরতেছে অপোজিট ফুটে।
প্রথমে ভেসে উঠিনি। আমাদের আতিয়ার ভাই দীর্ঘদিন পর পুরনো শিকারী, আজকে অনেকদিন পর একটা বড় মাছ পেয়েছে। সে বিশ থেকে বাইশ ফিট পঁচিশ ফিট হচ্ছে খেলা। বাবু সাহেব এবার তুমি বলো, বলে দাও।
বাবু ভাই তো পাকা শিকারি, বাবু ভাই সাথে দৌড়ে দৌড়ে আসছে মাছের ভিডিও করবে তাই।
তারপরেও একটা পুরনো শিকারী তো বহুদিন পর তার।
আমি একটা জাপানি বাদালাম ওরম।
তোমার লাফানির কথা বাদ দাও, তোমার লাফানি মেয়ে ব্ল্যাকের আশেপাশে আসতে পারবে না।
উঠবে ও এক সময় না এক সময় ঠিকই উঠবে।
আধা ঘন্টা হয়ে গেছে।
ভাই সুতো নেচ্ছে ভাই, ভাই সুতো নেচ্ছে,
পিছনে সরে যান ভাই, আপনার একটু পিছনে সরে যান।
এদিকে ভিড় বড় মাছটি দেখার উদ্দেশ্যে।
রিল্যাক্সে, এই পিছনটা দেখা করেন,
ভাই পিছনটা সরে যেতে হবে।
ওনাকে ব্যালেন্স ওনাকে ব্যালেন্স দেন, হ্যাঁ ওনাকে ব্যালেন্স দেন, ব্যালেন্স দেন।
মাছ ভাসে গেছে।
আছে আচ্ছা, কাউকে যান, কাউকে যান।
সাবাস সাবাস, এই যে সে কাঙ্ক্ষিত, এই যে আমাদের, এই যে আমাদের আতিয়ার কাকা, হিটার আতিয়ার কাকা, একেই বলে পাকা শিকারি। আতিয়ার কাকার বড়শিতে বড় মাছটি দেখি ভাই একটু। আতিয়ার কাকার বড়শিতে
কয় কেজি হবে?
ওটার চেয়ে এটা বড়, বাট এটা বিলাক কাপ।
দেখিস একটু ভিডিও করতে দাও, দেখিস
এ দাঁড়াও তাহলে ভাই, ছেলে না ভাই, আন্দাজে বললে হবে।
লোক সমাগমের অনেক ভিড়।
সরে যেতে হবে ভাই এখান থেকে।
এই কাঙ্ক্ষিত বড় মাছ ব্ল্যাক কাপ
এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
পনেরো। ভাই মাছটা ধরেন ভাই, এই যে যে আমাদের বড় ভাই মাছটি হাতে নিয়েছে। মিনিমাম বিশ কেজি তো হবে মাছটির ওয়েট। ব্ল্যাক কাপ এটা। এই যে সুনি মারা মাসুদ ভাই, সুনি মেরে মাছটি তুলছে মাসুদ ভাই। কই আতিয়ার কাকা কই? সেই শিকারি আতিয়ার কাকা কই? আতিয়ার কাকারে ডাক দেন। আতিয়ার কাকা আপনি এদিকে আসেন, আতিয়ার কাকা এদিকে আসেন। এই যে আমাদের আতিয়ার কাকা এত বড় মাছটি সেই তুলছে অনেকক্ষণ যাবত খেলিয়ে।